গোপন খবরের ভিত্তিতে এক কুখ্যাত বাইক চোরকে আটক করল পুলিশ। চুরি করতে এসে ধরা পড়ল চোর। উল্লেখ্য, গোপন খবরের ভিত্তিতে চুরি যাওয়া নম্বরবিহীন বাইক সহ দুই কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয়েছিল পশ্চিম আগরতলা থানার পুলিশ। তাদের মধ্যেই একজন বাংলাদেশি বলেও জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান, গোপন খবরের ভিত্তিতে কিছুদিন আগে চুরি যাওয়া নম্বরবিহীন বাইক উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সাথে দুই চোরকেও গ্রেফতার করা হয়। ধৃতরা হল চান্দিনামুড়ার বাসিন্দা আলমগীর হোসেন এবং বাংলাদেশি অরিজিৎ হোসেন। এদিন তিনি বলেন, সিসিটিভি খতিয়ে দেখে আরও কিছু চোরকে চিহ্নিত করে অফিস লাইন থেকে বাইক চুরি করতে এসে ধরা পড়ে সে। তার নাম সমীর মল্লিক। তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আরও দুটি বাইক জিরানিয়া থেকে উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। আজ পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পেশ করা হবে বলেও জানান তিনি। পাশাপাশি তিনি আরও জানান, এই চুরিকাণ্ডে আরও অনেকেই জড়িত রয়েছে, খুব শীঘ্রই তাদের জালে তোলা হবে।
15/6/2024 তারিখে আমরা একটা চুরির কেস, বাইক চুরির কেস একটা আমরা রেজিস্টার করি, যার কেস নাম্বার 73/2024। এই কেসের তদন্ত নেমে আমরা প্রথম একটা নাম্বারলেস হিরো হোন্ডা 200R bike আমরা একটা সিজ করি এবং সঙ্গে দুইজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের পজেশন থেকে আমরা জয়পুর এলাকা থেকে উদ্ধার করেছি, বাইকটি উদ্ধার করেছিলাম। একজন বাংলাদেশি ছিল, আলমগীর মিয়া, তার বাড়ি হলো চান্দিনামুড়া, এবং অরিজিৎ হোসেন, যার বাড়ি বাংলাদেশ। পরবর্তী সময় আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস লেন আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল। তারপরে তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও দুইটি বাইক উদ্ধার করি, TR 01 U 8650 Honda shine এবং TR 01 AS 6646, আরও দুইটা বাইক উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে আমরা প্রেরণ করব।
ওর নামটা কি?
নামটা হলো সমীর মল্লিক, বাবার নাম অমরেশ মল্লিক, নোয়াবাদী, জিরানিয়া।
ওর সাথে কি আর কেউ জড়িত আছে?
হ্যাঁ, ওর সঙ্গে আরও জড়িত আছে, এগুলি তদন্তের স্বার্থে এখন আমরা বলতে পারবো না। এবং আরও বাইক যে চুরি হয়েছে, এগুলো আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি। রিমান্ডে এনে আমরা বাকিটা।
আচ্ছা, যাকে আপনারা আটক করেছেন, ও কি প্রথম কেসটার সাথে জড়িত আছে?
হ্যাঁ, সে কেসের সঙ্গে জড়িত।
তারপর জিজ্ঞাসাবাদের পর আরো দুইটা বেরিয়ে এসেছে।
ইয়েস।
নতুন যে ক্রিমিনাল ল হয়েছে, তাতে কি রয়েছে যে বাইক চোরদের মানে কিরকম শাস্তির বিধান রয়েছে?
নতুন অ্যাকচুয়ালি কেসটা রেজিস্টার হয়েছে ক্রিমিনাল নতুন ল অ্যামেন্ডমেন্ট হওয়ার আগে যেহেতু হয়েছে, আমরা 382D অনুযায়ী, 382D IPC অনুযায়ী আমরা কেসটা রেজিস্ট্রেশন করেছি এবং পুরান ল অনুযায়ী তার তদন্ত হবে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।